নমস্কার বন্ধু, হাতে কিছুটা সময় নিয়ে যদি রাস্তায় নামতে পারতো ঐক্যবদ্ধভাবে, যখন শেষমেশ যা হলো তার কিছুদিন আগে অন্তত যদি অন্তত 20-25 দিন আগে নামতে পারতো, তাহলে অন্তত কিছুটা জায়গায় দাঁড়িয়ে বেতন বৃদ্ধি হওয়া সম্ভব হতো বলে অনেকে মনে করছেন। কারণ আধিকারিকরাও সুযোগ নিয়েছেন, হাতে সময় না থাকায় তারা কিন্তু যে কোনোভাবে হোক আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যে কোনো হোক প্রতিশ্রুতি দিয়ে। কারণ তারা জানে যে ভোট ঘোষণা হয়ে গেলে আর কোনো মতেই কিছু সম্ভব নয়। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রাজ্যের নেতৃত্ব দিকে অনেকে দায়ী করছেন যে তারা নিজেদের স্বার্থে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বিভাজিত হয়ে রয়েছে, যার ফলেই কিন্তু সুযোগ নিয়েছে রাজ্য সরকার। কারণ এক্ষেত্রে দাঁড়িয়ে বৃহৎ অঙ্কের শিক্ষক রয়েছে, চুক্তিভিত্তিক শিক্ষক যদি 5,000 6,000 হতো রাজ্য সরকার হতো সেটা নিয়ে তারা নিজেরাই পদক্ষেপ নিত। কিন্তু যেখানে বৃহৎ অঙ্কের শিক্ষক রয়েছে, প্রায় পার্শ্ব শিক্ষক, SSK MSK, চুক্তিভিত্তিক শিক্ষক, ভোকেশনাল এইসব করে নিয়ে প্রায় 1,10,000 15,000, তো সেখানে দাঁড়িয়ে একটা বৃহৎ অঙ্কের কারণ কারও কিছু হলে শুধুমাত্র যে একটা শ্রেণীর হবে তা নয়, পরিস্থিতি যেদিকে যাচ্ছে সকলকেই কিন্তু একই পর্যায়ে রেখেছে রাজ্যের পার্শ্ব শিক্ষক, SSK MSK, vocational, এইসব পৌরসভা, মাদ্রাসা, এই ধরনের শিক্ষকদের কিন্তু একই জায়গায় রেখেছে। এবং তারই মধ্যে যে বিষয়গুলো দাঁড়িয়ে আসছে যে পরিস্থিতি যেদিকে যাচ্ছিলো সেখানে কিন্তু একটা চাপ তৈরি হয়েছিল এবং সেখানে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা হয়েছিল বেতন বৃদ্ধির বিষয়টাকে, কিন্তু তারপরেও সময় হাতে না থাকায় কিন্তু কিছুই হলো না। তবে এই যে রেস, এই রেসটা কিন্তু ধরে রাখতে হবে এবং যদি ভোট ঘোষণা হলে যে জিতলো কে হারলো এটা নয়, বড় প্রশ্ন যে তারা বঞ্চিত, এই শিক্ষকরা বঞ্চিত, সেই প্রশ্নটাকে নিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা চালিয়ে যেতে হবে এবং লাগাতার চেষ্টা চালাতে হবে। এবং প্রয়োজনে কিন্তু অনেকেই বলছেন যে শুধু দাও দাও করলেই কিন্তু হবে না, কিছুটা চাপ তৈরি করতে হবে। তবে সেই চাপ মানে কোনো রাজনৈতিক ইস্যু নয়, বঞ্চিত শিক্ষকদের চাপ, সেই চাপটা কিন্তু তৈরি করতে হবে, তাহলে যদি কিছু হয়তো হবে। যখন আন্দোলন হচ্ছিল সেই জায়গায় দাঁড়িয়ে যখন আধিকারিকদের কাছে গেলেন, তখন আধিকারিকরা বললেন অবশ্যই আপনাদের ফাইল আমি পাঠাচ্ছি এবং একটা ভালো খবর হবে, আপনাদের অনেক কাজ এগিয়েছে। কিন্তু সেই আধিকারিকই বলছেন 4 দিন বাদে বা দুদিন বাদে টাকা নেই। তার মানে তারা বুঝে গিয়েছে যে এই ধরনের শিক্ষকদেরকে এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়, তাই আর ভোট ঘোষণা হয়ে যাচ্ছে, কিছুই তারা করতে পারবে না। যে কোনো সরকারই কিন্তু যদি ন্যায্য অধিকারের দাবিতে অরাজনৈতিকভাবে আন্দোলন করা হয় এবং সাধারণভাবে সেই আন্দোলন কিন্তু বেশি গুরুত্ব পায়। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সবচেয়ে বড় বার্তা যে যে জায়গায় হোক, রাজ্যের পার্শ্ব শিক্ষক হোক, SSK MSK, চুক্তিভিত্তিক শিক্ষক যাই হোক, বিকাশ ভবনে যে ফাইলের গল্প অনেকেই শুনতে চান না, বিরক্ত হন, সেই ফাইলে কিন্তু শোনা গিয়েছিল যে চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছে তাদের জন্য একটা ফাইল মুভমেন্ট হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে আলাদা করে পার্শ্ব শিক্ষক, আলাদা করে SSK MSK, আলাদা করে পৌরসভা, মাদ্রাসা, এরকম কিছু নয়। যে 5 লক্ষ টাকার বেনিফিট দেওয়া হলো সেখানে দাঁড়িয়ে কিন্তু কোনো ভেদাভেদ নেই। এই জায়গায় দাঁড়িয়ে কিছু হলে কিন্তু কারো ভেদাভেদ নেই। এই সহজ বিষয়টা অনেকেই পার্শ্ব শিক্ষকরা বা অনেকেই SSK MSK শিক্ষকরা মানতে চাইছেন না। আসলে সরকার এখন এই ধরনের শিক্ষককে একরকম ভাবছে, এটাই কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই বন্ধু, আপনারা কি মনে করেন যে ঐক্যবদ্ধভাবে যে জোট তৈরি হয়েছে সেই জোটটাকে বজায় রাখতে হবে? রাজ্যের প্রয়োজনে পার্শ্ব শিক্ষক, SSK, MSK, মাদ্রাসা, পৌরসভা সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই চাপটা তৈরি করতে হবে এবং নেতৃত্বের উপরে যখন ডাক আসবে নেতৃত্বরা, সেই জায়গায় সাধারণ শিক্ষককে সেখানে যে ভিড় করতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আপনারা জানান। হাতে কিন্তু সময় ছিল না, তার মধ্যে কিন্তু বেতন বৃদ্ধি করা সম্ভব হলো না। তাই সকলেই কিন্তু চূড়ান্তভাবে হতাশ, মর্মাহত হয়েছেন এবং মানে কি মানে অনেকে বাঁচার ইচ্ছাটুকুও নেই এমন পরিস্থিতি, বারবার অপমানিত হতে হতে, লাঞ্ছিত হতে হতে এই জায়গায় গিয়ে পৌঁছেছে। তো বন্ধু, আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।